আমরা আজকে এখানে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমাদের যে ছাত্র জনতার সাথে আমরা কাঁধে কাঁধ রেখে এই অভ্যুত্থানে লড়াই করেছি এবং অভ্যুত্থানের পরবর্তী সময়েও যাদেরকে নিয়ে আমাদের লড়াই ছিল, আগামীতেও যাদেরকে নিয়ে আমাদের লড়াই থাকবে এবং যেই রাজপথে লড়াই করে আমরা এই অভ্যুত্থান পরবর্তী নতুন বাংলাদেশে এসেছি, আমরা আমাদের জায়গা থেকে তাদের সাথে এই রাজপথে একসাথে ইফতার ভাগাভাগি করে খেতে চাই এবং সেজন্যই জাতীয় নাগরিক পার্টির আজকের এই উদ্যোগ। আমরা আমাদের জায়গা থেকে বাংলাদেশের প্রত্যেকটি জেলায় যারা এই নতুন বাংলাদেশের প্রতিনিধি তাদেরকে আমরা অনুরোধ করব, আপনারা নিজেদেরকে নিজেদের নতুন কাজের মাধ্যমে প্রমাণ করুন এবং একইভাবে পুরো বাংলাদেশের প্রত্যেকটি জেলা এবং উপজেলায় যারা ছাত্র জনতা রয়েছে, খেটে খাওয়া মানুষ রয়েছে, এমন অনেক আমাদের সহযোদ্ধা রয়েছে যারা দিনে এনে দিনে খেয়ে কষ্টে জীবন যাপিত করে, তাদেরকে নিয়ে আপনারা একসাথে ইফতার করুন। আমরা অল্প খাই কিংবা বেশি খাই, আমরা যেন একসাথে ভাগাভাগি করে আমাদের মধ্যকার যতটুকু সামর্থ্য রয়েছে সেটুকুর মধ্যে আমরা যেন ভাগাভাগি করে খাই এবং সেই দৃষ্টান্ত স্থাপন করতেই জাতীয় নাগরিক পার্টির আজকের এই উদ্যোগ। পুরো মাসব্যাপী আমাদের এই কার্যক্রমটি চলবে। আমরা শুধু একটি কথাই বলতে চাই যে যে মাহাত্ম্য, যেই বার্তা নিয়ে এই মাহে রমজান আমাদের সামনে এসেছে, সেই বার্তা, সেই মেসেজ যেন আমাদের কাজের মধ্যে প্রতিফলিত হয় এবং পুরো পৃথিবীর যত মানুষ রয়েছে আমরা যেন নিজেদের মধ্যে বিভেদ, হানাহানি এসবকে এক পাশে রেখে আমাদের যে ভ্রাতৃত্ববোধ, মানবতাবোধ সেটিকে সামনে রেখে আমরা এগিয়ে যাই, সেই প্রত্যাশায় জাতীয় নাগরিক পার্টি তাদের জায়গা থেকে কাজ করে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।